দু হাজার চব্বিশে কুম্ভ রাশির ব্যক্তিদের সাথে দু হাজার চব্বিশে শনি থাকছে কুম্ভ রাশিতে এবং শশ মহাপুরুষ রাজযোগ তৈরি করছে। দেবগুরু বৃহস্পতি এপ্রিল মাস পর্যন্ত থাকবে পরাক্রমভাবে এবং মে থেকে ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে সুখভাবে। রাহু থাকছে ধনভাবে, কেতু থাকছে অষ্টমভাবে। এই হচ্ছে গ্রহের গোচর।
দু হাজার চব্বিশে জানুয়ারি মাস থেকে জুন মাসের মধ্যে আপনার ভাগ্য চমকাবে। মান সম্মানযুক্ত অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হবেন। প্রথম ছ মাস অর্থনৈতিক ভাগ্য থাকবে আপনার তুঙ্গে। যাদের প্রেম সম্পর্ক ভেঙে গিয়েছিল সেই পুরনো প্রেম ফিরে আসার পূর্ণ সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। বিদ্যার্থীদের জন্য বছরটি যাবে যথেষ্ট শুভ। এই বছর আপনি যদি কোনো টেকনিক্যাল কোর্স করতে পারেন তবে তা আপনার জন্য যথেষ্ট শুভ হিসাবে বিবেচিত হবে। মার্চ মাসে, জুন মাসে, আগস্ট মাসে, অক্টোবর মাসে আপনার শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে, জয়েন্ট পেন বৃদ্ধি পাবে, পায়ে ব্যথা বৃদ্ধি পাবে। কাজেই আপনাকে কিছুটা হলেও সাবধান থাকতে হবে। এছাড়া পেটের সমস্যা কিন্তু দেখতে পাচ্ছি। রাগ এবং জেদকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। মার্চ মাসে, জুন মাসে, আগস্ট মাসে এবং অক্টোবর মাসে, এই চারটি মাসে কিন্তু দুর্ঘটনার যোগ রয়েছে। সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন। এমনিতেই আপনারা কিন্তু খুব সাবধানে থাকেন। দু হাজার চব্বিশে দুই থেকে তিনবার অন্ততপক্ষে বিদেশ যাত্রার শুভ যোগ আসবে। পড়াশোনার জন্য, কর্মের জন্য বা স্বাস্থ্যজনিত কারণে বিদেশ যেতে চাইছেন তাদের জন্য সুযোগ কিন্তু আসতে চলেছে। জানুয়ারি মাস থেকে জুন মাসের মধ্যে আপনি কোনো না কোনো বড় একটা খুশির খবর পেতে পারেন। সরকারি কোনো সুযোগ সুবিধা পাওয়ার পূর্ণ সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। দু হাজার চব্বিশে লটারি প্রাপ্তির যোগ রয়েছে। কাজেই যারা লটারিতে, শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করেন তাদের জন্য বছরটি যথেষ্ট শুভ।
দু হাজার চব্বিশে গাড়ি কেনার যোগ রয়েছে, জমি জায়গা কেনার যোগ রয়েছে, সুযোগ আসবে। সেই সুযোগকে যদি আপনি কাজে লাগাতে পারেন এবং কোনো কিছু যদি কিনে রেখে দিতে পারেন, ভবিষ্যতে কিন্তু দারুণ বেনিফিট পেতে চলেছেন। ভাই বোনের সাথে সম্পর্ক যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। জুন মাস থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত গাঢ় বিবাহের শুভ যোগাযোগ রয়েছে। কাজেই যারা মনে করছেন দু হাজার চব্বিশে বিবাহ করবেন, তারা অবশ্যই জুন মাস থেকে পাত্রপাত্রী দেখা শুরু করে দিন। এমনকি যারা প্রেম করছেন তাদের জন্য সুখবর রয়েছে। যাদের কোনো না কোনো কারণবশত প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য এই বছরটি যথেষ্ট শুভ। এই বছর কিন্তু সন্তান প্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি। এখন থেকেই আপনারা প্রোগ্রামিং শুরু করে দিন। মার্চ মাস থেকে আগস্ট মাসের মধ্যে দেখবেন আপনাদের কর্মক্ষেত্রে জটিলতা তৈরি হবে। জবকে নিয়ে একটা কনফিউশন ক্রিয়েট হতে পারে। এই রকম যদি ঘটনা ঘটে, আপনাকে অবশ্যই শুভচিন্তকের পরামর্শ নিতে হবে, অথবা আপনার যারা গুরু স্থানীয় ব্যক্তি রয়েছেন তাদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করবেন। বিশেষত আপনাকে কালো রঙের গাড়ি থেকে সাবধান থাকতে হবে। এমনকি নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পাবে, সেদিক থেকেও আপনাকে সাবধান থাকতে হবে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের চাকরির শুভ যোগাযোগ আসতে চলেছে। চাকরিতে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি। এই বছর দেখবেন আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে। কোনো না কোনো দিক থেকে দেখবেন এই দায়িত্ব এসে পড়বে আপনার উপর। দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির। স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক সেটা কিন্তু ধীরে ধীরে হলেও মজবুত হবে। আপনার জীবনে নতুন অথবা পুরনো প্রেম ফিরতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসবে। আর যাদের প্রেম সম্পর্ক ভেঙে গিয়েছে বা কোনো কারণবশত নষ্ট হয়ে গেছে, সেই পুরনো প্রেম কিন্তু ফিরে আসতে চলেছে। ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন, পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন, বৈদেশিক কোম্পানির সাথে যারা ব্যবসা বাণিজ্য করছেন, তাদের দেখবেন অর্থনৈতিক উপার্জন থাকবে তুঙ্গে। দু হাজার চব্বিশে সামাজিক কাজে এবং রাজনৈতিক কাজে আপনার রুচি বাড়বে, সমাজে আপনার জনপ্রিয়তা বাড়বে। বড় বড় কোনো ব্যক্তিত্বের সাথে আপনার নতুনভাবে যোগাযোগ শুরু হবে। যারা চাকরি করছেন, চাকরির পাশাপাশি যদি ব্যবসা শুরু করতে চান তার জন্য বছরটি যথেষ্ট শুভ। এছাড়াও যারা মনে করছেন ব্যবসাতে অর্থ বিনিয়োগ করবেন তাদের জন্য বছরটি যথেষ্ট শুভ। দু হাজার চব্বিশে গুরুত্বপূর্ণ কোনো কাগজ বা জিনিস চুরি হয়ে যেতে পারে বা হারিয়ে যেতে পারে, সেই দিক থেকে আপনাকে কিছুটা হলেও সাবধান থাকতে হবে। এই বছর আপনার মুখের ভাষা খারাপ হতে পারে। মুখের ভাষায় মধুরতা বজায় রাখার চেষ্টা করুন, রাগ জেদকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। এই বছর আপনার ধর্মীয় কাজে রুচি বাড়বে। তন্ত্রবিদ্যার জন্য বছরটি যথেষ্ট শুভ। দীক্ষা নেওয়ার জন্য বছরটি যথেষ্ট শুভ। যারা এই দিকে অগ্রসর হতে চাইছেন অবশ্যই তাদের জন্য বছরটি যথেষ্ট শুভ। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে তবে সেক্ষেত্রে কিছুটা হলেও সাবধান থাকতে হবে আপনাকে। দু হাজার চব্বিশে আপনাকে প্রধানত তিনটি নিয়ম মানতে হবে। প্রথম হচ্ছে, যেহেতু আপনার শনির সাড়ে সাতি চলছে, কাজেই প্রতিদিন আপনি অন্ততপক্ষে একুশ বার করে শনি মন্ত্র জপ করুন, শনি গায়ত্রী মন্ত্র জপ করুন। এছাড়াও আপনি ভগবান শিবের উপাসনা করুন। প্রতিদিন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি স্নান করে অন্ততপক্ষে একশো আটবার জপ করুন। প্রত্যেক বুধবার দিন ওম গাং গণপতে নমঃ এই মন্ত্র জপ করুন এবং একুশটি দুর্বা ঘাস গণেশজিকে নিবেদন করুন। এই তিনটি উপায় মানুন, অবশ্যই উপকার পাবেন।